ওয়াইস কুরুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে শরীয়তে দেখে নাই, নবীজি দন্দান মোবারক শহীদ হয়েছে শুনে দাঁতগুলা ভেঙে দিয়েছে, একটা একটা করে ভেঙে দিয়েছে। এই মুহাব্বত দেখে আমার নবী সাহাবী দিয়া জুব্বা উপহার পাঠাইছেন। কারে দিয়া পাঠাইছেন? সাহাবীদের কি দিয়া জুব্বা উপহার পাঠাইছেন? এইটাই শেষ নয়, আরো বলছে যে বাবা যাইয়া বলল এ জুব্বা পাইয়া যেন আমি নবীর উম্মতের জন্য দোয়া করে, ঠিক কি না? আল্লামা রেজভী শাহ কেবলা কাবা কি দাঁত ভাঙছে না জীবন দিছে? কি দিছে? একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, পাঁচবার নয়, ছয়বার নয়, সাতবার নয়, 1 থেকে 12 থেকে 13 বার যিনি মার খাইল, কয়বার? 13 বার যিনি নবীর প্রেমে মার খাইল, তিনি কি জুব্বা পাইছে না নবী পাইছে? আরে জোরে কোন, জুব্বা না নবী? নবীর জুব্বার যদি এত দাম হয়, আমার নবীর পাড়া পাইছে তাদের দাম কেমন একটু চিন্তা করে। হযরত আবু বকর সিদ্দিক নবী পাইছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাইছে, ওসমান জিন্নুরাইন নবী পাইছে, মাওলা আলী নবী পাইছে, বাবা রেজভী শাহ কেবলা কাবা নবীরে পাইছে কি পাইছে না? আরে জোরে কোন, পাইছে কি পাইছে না? স্লোগান দেন, আইতাছে মুর্শিদ হুজুর।
নারে তাকবীর, নারে রিসালাত,
কইলাম না আয়াতের অর্থ সাল্লু আলাইহি ওয়া আলিহি।
নারে গাউসিয়া।
বাইরে আমার, আমি অনেকক্ষণ বয়ান করছি, কি কন, অনেক সময় হয়ে গেছে, আপনারা আরো কষ্ট দিছি। আমার কথায় যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে মাফ করবেন। তবে আমি যে আয়াত নিয়েছিলাম এটার দ্বারে কাছে আমি যাইতে পারি নাই। তবে একটা কথা, মুর্শিদের বিকল্প নাই, কিন্তু মুর্শিদের মতন মুর্শিদ হইতে হইব, মুর্শিদের মতন। আমি আয়াতটা নিছিলাম, তাফসির করার সুযোগ পাই নাই। এরপর 1 ঘন্টা গেছে গিয়া, ফোনে 1 ঘন্টা 50 মিনিট না 55 মিনিট। যাক, আমি আপনাদের কাছে দোয়া চাই, বেঁচে থাকলে আবার দেখা হবে। আর আগামী 26শে জানুয়ারি একটা দাওয়াত, আগামী 26শে জানুয়ারি 12 মাঘ রোজ রবিবার এই অদমের বাড়িতে উরুসে রেজবিয়া। সুবহানাল্লাহ কইতেন না?
আমি কিতা কইছি, জীবন যৌবন ধন সম্পদ কার লাগিয়া? কথা কয় না, কার লাগিয়া? রেজবির লাগিয়া। আমার সব রেজবির নামে। কি নামে? উরুস রেজবির নামে, দান উরুস নামে, যা করি সব রেজবি বাবার নামে। এরপরে আল্লাহ আমার ইচ্ছা করে দুজকও নিব, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আপত্তি, বেহস্ত নিব তাও আমার কোনো টেনশন নাই। টেনশনে একটা, আমি যেন আমার মুর্শিদের গোলামি করে মরতাম পারি। সকলে বলে আমিন। আর সামনের দিকে যাইতাম না, যেহেতু হযরত উলামায়ে কেরাম এসে গেছেন, আলোচনা শুনবেন, এই বলে আমি আমার বক্তব্য, অসমাপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।